বউ, তোমার জন্য উপহার আনছি।
এটা কি? এত বড় ডিম কোথা থেকে আনলে? তুমি কি আবার মজা করছো? না না।
এটা খুব রেয়ার, দেখো কত সুন্দর।
তুমি কি ভেবেছিলে আমি খুশি হব?
দেখো, আমি শুধু সারপ্রাইজ দিতে চেয়েছি।
ও মাই গড, এত বড় ডিম কখন দেখেছি? না না।
Fragile, fragile.
তুমি কি সব সময় এমন মজার ব্যাপার করো?
ও না, পিম।
দেখো না, আবার ঝগড়া হবে।
আমি তো শুধু আনন্দ দিতে চেয়েছিলাম।
ঠিক আছে, এবার তোমাকে মাফ।
এই ডিম আমার ট্রেজার।
মজা করছো না হাল্ক? আগামী ওয়েডিং এ কে এনেছে এত বড় ডিম?
আমিন, আমি নেক্সট টাইম সারপ্রাইজ বানাবো না।
ঠিক আছে, এবার তুমি ফ্রি।
বাংলায় আমাদের জাদুকরি ডিম। আমি এটা তোলার জন্য যথেষ্ট শক্তিশালী।
এই হাল্ক, নেক্সট টাইম ছোট সারপ্রাইজ আনবে হাল্ক।